আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ড। আর এটা আমি কোনো ধরনের ক্রিম ছাড়াই সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। কাস্টার্ডটি বানাতে আমি নিয়ে নিলাম কলা হাফ কাপ, সবুজ আঙুর হাফ কাপ, আপেল হাফ কাপ, ডালিম হাফ কাপ এবং কালো আঙুর হাফ কাপ। প্রথমে আমি একটি বাটিতে তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রাখা হাফ কাপ তরল দুধ। ভালোভাবে মিশিয়ে কাস্টার্ডের এই মিশ্রণটিকে আমি একপাশে রেখে দিলাম। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক লিটার তরল দুধ। এখন মাঝারি আঁচে জাল দিয়ে দুধটাকে একটু ঘন করে নেব। ঘন দুধ দিয়ে যদি কাস্টার্ড তৈরি করা যায় তাহলে কাস্টার্ডের টেস্ট অনেক ভালো হয়। কাস্টার্ডের জন্য দুধটা ঘন করার সময় অবশ্যই অনবরত নাড়তে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। এখন আমি এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। যখন দুধ ঘন হয়ে আসবে তখন আগে থেকে তৈরি করা কাস্টার্ডের মিশ্রণটি অল্প অল্প করে দুধের সাথে মিশিয়ে নেব। মিশ্রণটি দুধের মধ্যে দেওয়ার সময় অবশ্যই অনবরত নাড়তে হবে যাতে দলা পাকিয়ে না যায়। বলক উঠে যখন মিশ্রণটি ঘন হয়ে যাবে তখন চুলা বন্ধ করে দেব। এখন কাস্টার্ডের মিশ্রণটি চুলা থেকে নামিয়ে দু তিন মিনিট নেড়েচেড়ে কিছুটা ঠান্ডা করে নেই। তারপর ঢাকনা দিয়ে ঢেকে একপাশে রেখে দিলাম পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে কাস্টার্ডের মিশ্রণটি আমি নর্মাল ফ্রিজে তিরিশ মিনিট রেখে দেব। ত্রিশ মিনিট পরে ফ্রিজ থেকে বের করে আমি একটি মিক্সিং বোলের ভিতরে ঠান্ডা করে নেওয়া কাস্টার্ডের মিশ্রণটি ঢেলে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি কেটে রাখা ফলগুলো একে একে দিয়ে দেব। আজকের কাস্টার্ডের জন্য আমি চার রকমের ফল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফল ব্যবহার করতে পারেন। ফলগুলো কাস্টার্ডের মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর উপরে আরও কিছু ফল দিয়ে ডেকোরেট করে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের ফ্রুট কাস্টার্ড। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।